নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম আমাদের এই বাংলাদেশি ভাই আমার কাছে আসছেন। কেন আসছেন, কি কারণে আসছেন, কি জন্য আসছেন, ওনাদের সাথে কথা বলবো। দুটা কথা বলেনি ভাইয়া, অনেক আমাকে কমেন্ট করেন, Masud ভাই আপনি ভিডিও দেন, সাইড টানেন। ভাইয়া যেখানে দরকার সেখানে সাইড টানতে হবে। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আপনাকে মনোযোগ দিয়ে দেখতে পারেন না, আমি টাকা নিচ্ছি না, পয়সা নিচ্ছি না, কোনো কিছু খাচ্ছি না, আমাকে কোনো কিছু দেওয়া লাগে না। তো এই ভিডিওটা দেখতে আপনাদের কষ্ট হয় জানি না। যাক, অনেক আমার সম্পর্কে অনেক মন্তব্য করেন, করতে পারেন। আগে আমার জায়গায় আসেন, আমার এখানে আসা চা খাবো, আড্ডা দিব, গল্প করব, তখন আমার সম্পর্কে বলবেন, আমার ভুল ধরে দেবেন, আমি ইনশাআল্লাহ সংশোধন করে নেব। আপনারা গালি দিতে পারেন, খারাপ কথা বলতে পারেন। অনেকে বলেন ভাই আপনি গাড়ি ভিডিও করেন, রেট বলেন না, যারা গাড়ি কিনে নেয় ভলকার। আসলে ভাই আপনি গাড়ি কিনেন, আপনি যদি আমাকে বলেন যে ভাই গাড়ির রেট বলেন না, আমি কীভাবে বলবো বলেন, আমি কীভাবে বলবো বলেন আপনি ভাইয়া? তাই বলছি ওনার অনুমতি ছাড়া আমি বলতে পারি না। যাক ভাইয়া, আপনার ভিডিও দেখছেন, টেনে দেখবেন না, ওনাদের সাথে কথা বলেনি, অনেক কথা বলেছে। আর আমার Facebook Page আছে, মেসেঞ্জার আছে, আপনারা কথা বলেন, নক করেন, আমি ব্যাক করতে পারবো। আমার হাতের কলিং নাম্বার আছে, কলিং নাম্বার হচ্ছে আপনি মেসেঞ্জারে ফলো দেন, ইনশাল্লাহ আমি যদি বা সময় না পাই পরবর্তী আমি রিপ্লাই দিব, কথা বলবো। আমার কলিং নাম্বারটা ব্যাক করা যায় না, আমি দুঃখিত। আমার হোয়াটসঅ্যাপ নাই, মেসেঞ্জারে যা করবেন আপনি আমাকে বলতে পারেন। যাক, আর বাড়ালাম না, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান আসছেন কোথায় একটু বলেন?
আমি আইছি আলমাজমা, রিয়াদ ডিস্ট্রিক্ট।
রিয়াদ থেকে আসছেন।
জি।
যাক আলহামদুলিল্লাহ, রিয়াদ থেকে আসছেন। এই হাইল শহরে কেন আসছেন একটু বলবেন?
হাইলশহর Masud ভাইয়ের ভিডিও আমি অনেক সময় অনেক দিন ধরে দেখতেছি।
যাক একটু সামান্য একটা কথা বলি, আপনার সাথে উনি কি হয় আপনার?
হ্যাঁ, আমার বাগিনা।
আপন বাগিনা?
জি
যাক মাশাআল্লাহ, বাগিনার সাথে কথা বলবো। বাগিনার চেহারা অনেক সুন্দর, মলিন চেহারা, উনি হাস্যকর, বয়স বেশি হবে না, মনে হয় সামথিং 22-23 বছর হবে এই ধরনের।
ইনশাআল্লাহ। এই তো 20-21।
আচ্ছা 20 একুশ। যাক, এখন আপনি কেন আসছেন একটু কাইন্ডলি বলবেন?
আমি অনেক দিন ধরে আপনার ভিডিও দেখি, সব সময় দেখতেছি, যোগাযোগ না না অবশ্যই না, আপনার ভিডিও খুবই ভালো লাগে আমার কাছে, তাই অনেক দিন ধরে দেখি।
হ্যাঁ, এ ফসা মানুষের ভিডিও কেন দেখেন একটু বলেন তো? এই অদমের ভিডিও কেন দেখেন বলেন? জি
তো আজকে কয়দিন আগে একটা ভিডিও ছাড়ছেন, তো ওইটা দেখার পরে পছন্দ হইবার পরে গাড়িটা, তো আমি আপনার কল দিছি। আপনি বলছেন যে না, গাড়িটা আছে, সমস্যা না, আইেন, আইলে গাড়িটা নিতে পারবেন।
জি,
তারপর আমি আইলাম, আইয়া তো গাড়ি নিলাম আলহামদুলিল্লাহ, বাস মনের মতো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনার কাছে আইছি, আপনার ব্যবহার বা সব কীরকম আপ্যায়ন করতে হয় আপনি এটা ভালো করেই বুঝেন। আলহামদুলিল্লাহ আমরা খুবই সন্তুষ্ট।
আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি। আসছেন আলহামদুলিল্লাহ, আমার শহরটা কেমন? এটা তো আমার রক্তের সাথে মিশ্রিত।
এটা আমার প্রাণপ্রিয় শহর, আমি ভাষা প্রকাশ করতে পারবো না, এটা আমার এত প্রিয় শহর ভাইয়া।
হাইল
অনেকে অনেক রকম কথা বলে হাইল সম্পর্কে, অনেকে জানে না ভাই হাইল কোথায় পড়ছে। দেখেন আমার কষ্ট হয় তখনই যখন মানুষ বলে হাইল কোথায় পড়ছে। ভাই আপনি বলেন হাইল কোথায় পড়ছে বলেন?
হাইল হাইল একটা ডিস্ট্রিক্ট, একটা প্রদেশ।
ডিস্ট্রিক্ট না একটা প্রদেশ। হ্যাঁ হ্যাঁ, হাইল কি ছোট্ট ভাইয়া?
এটা না, অবশ্যই না, এটা খুবই বড় হাইল। কারণ আমি আগে 4 মাস আগে এনে আসিলাম, 4 মাস আসিলাম এনে, ওই সময় দেখে গেছি যে হাইল বিশাল বড় এক শহর।
আপনি আগে হ্যাঁ আপনি বলেন। জি
আর এটা অবশ্যই খুব বড়। আর আমি এখন জানি দেখে এলাম আপনার সাথে একটা পাহাড়, পাহাড়ের তো তুলনাই হয় না, বাস ওই পাহাড়ের উপর থেকে সবকিছু দেখা যায়।
জি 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 জি।
তো
আচ্ছা যাক ভাই, আমরা অনেক সময় অনেক কথা বলি, আমার কথার মাঝে ভুল হতে পারে, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। এতটুকু আসছেন, আজকে আসছেন ট্রেনে, এখানে নামছেন, আমি আপনাকে কিছু এ পর্যন্ত খাওয়াতে পারি না, পানিও খাওয়াতে পারি না, আমি এর জন্য দুঃখিত।
না না, তারপর আমি দেখছি আপনি যে দূর ফেরারেন মানুষের ইয়ার কারণে, সুবিধার কারণে, আমি তো এটা আমি নিজের চোখের দেখা জান আপনি অনেক হেল্পফুল, অনেক হেল্পফুল।
হ্যাঁ জি হ্যাঁ।
লোকজন আইলে না না অবশ্যই ইনশাল্লাহ জিতছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা গাড়িটা কি নাকি আপনি গাড়িটা কি নাকি ঠকছেন কিনা একটু কাইন্ডলি বলবেন? আর আপনার কাছে মনোভূত হয়েছে কিনা?
গাড়ি আমার কাছে ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে এবং গাড়িটা কিনে আমি জিতছি ইনশাল্লাহ।
হ্যাঁ, কি কেন কিভাবে বুঝলেন জিতছেন কিনা একটু দর্শককে বলেন কিভাবে বুঝ।
আপনার জিতছি এই কারণে, কারণ আমার আমি দেখছি পরে আমার পছন্দ হয়েছে, তারপরে মোটামুটি রেটটাও সীমিত আছিল, তাই তার জন্য আলহামদুলিল্লাহ আপনি অনেক সহজ, অনেক কেমনে গাড়িটা নিয়ে দেওয়া যায় এটার জন্য আপনি অনেক কিছু করছেন।
জি জি। আচ্ছা গাড়িটার মালিক কি হাইল্যান্ড নাকি অন্য ডিস্ট্রিক্টের?
তার গাড়িটা মালিক হাইলের, হাইলের
হাইল্যান্ড। আমি কি তারও ছাড় দিয়েছেন আপনাকে ছাড় দিয়েছে?
না অবশ্যই আমার স্যার,
কেন বলছেন যে কথাটা বলেন তো আপনি?
কারণ দেখছি আমার লাগে আপনার লাগে আসিলাম এতক্ষণ, তারপর তো দেখছি তাদের সাথে।
আমি মনে হয় যে তার কাছে কিছু টাকা, আমি মনে হয় যে তার কাছে অনেকে, হ্যাঁ অনেকে তো ধারণা করে তার কাছে, আসলে কি সত্য কিনা বিশ্বাস করেন?
না অবশ্যই অবশ্যই না, অবশ্যই না, না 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 ভাই,
দেখেন অনেকে ধারণা করেন আমি যে বিক্রেতা তার কাছ থেকে টাকা খাচ্ছি, যে ক্রেতা তার কাছ থেকে টাকা খাচ্ছে। যাক আল্লাহ আপনাদের হেদায়েত করুক, আল্লাহ আপনাদেরকে সহায়তা করুক, আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক। তবে মনে রাখবেন আমি Masud কে কেনার মতন কারো ক্ষমতা নেই, আল্লাহ রহমতে ইনশাআল্লাহ একমাত্র নেবেন না। ভাই এখন আপনার কাছে যে আমি কত টাকা আমাকে দিয়েছেন একটু বলেন দর্শকের সামনে।
এক টাকাও না, এক টাকাও না, না না ঠিক আছে, আপনি কষ্ট করছেন।
হ্যাঁ কেন দেননি? আমি তো কষ্ট করছি, আপনি শ্রম দিছি,
আর আপনি কেউর কাছ থেকে চানও না, বা আপনি ওই রকম লোক হন না জানি কেউর কাছে থেকে 2 টাকা নিবেন।
কিভাবে বুঝলাম আমি লোক না, আমি তো চাইতে পারতাম।
কার না কার, হ্যাঁ আপনি চাইতে পারতেন, কিন্তু ওইটা তো আপনার দ্বারা আমার, কারণ আপনি যে না অবশ্যই অবশ্যই দিতেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আমি বলে তো আপনি চোখের সামনে 200 টাকা দিতেন না, আপনি এই 200 টাকা আপনার মাকে দিবেন। আমি আপনার কাছে একটা অনুরোধ করলাম আজকে, দেখেন আমার সত্য কথা যেটা বলে, এই 200 টাকা মাকে দিবেন। আপনার যদি মা থাকে মাকে দিবেন।
ইনশাআল্লাহ,
মা এক বাংলাদেশি ভাই আপনার জন্য এই 200 টাকা দিয়েছে, আপনি কিছু খাওয়ার জন্য ফল পাকড়া কিনে এনে খাবেন, আপনি ওনার জন্য একটু দোয়া করবেন। পারবেন বলতে এই কথাটা দিবেন মাকে 200 টাকা আমার তরফ থেকে দিবেন, সত্য ওয়াদা?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ উনি আমার তরফ থেকে মাকে 200 টাকা দিয়েছে। আমার মাকে আমি দিতাম, তো আমি দিতে পারিনি, তাই আমার পারিশ্রমিকটা মাকে দেওয়ার জন্য বলছি। আপনার মনে কষ্ট নেবেন না, আমি সঠিক কথা বলি। ভালো লাগলে ভিডিওটা দেখবেন, কিন্তু ব্যাড কমেন্ট করে আমার মনে কষ্ট দিবেন না। অনেক কষ্ট করে ভিডিও করতে অনেক কষ্ট হয় আমার।
আমি ব্লক করি কিনা অনেক কষ্ট, যদি আমার জায়গায় আসেন তখন বুঝতে পারবেন। আজকে ওনারা সামথিং দেখেছে, এরকম আমার দীর্ঘ 3 বছর চলতেছে কষ্টগুলো। যাক আল্লাহ আমাকে ভালো রাখুক, দোয়া করবেন আপনারা সবাই। আমি একটু ভাগিনার সাথে কথা বলবো। আর গাড়ির চাবিটা তো আমার কাছে মনে হয় আপনার কাছে, আমাকে একটু চাবিটা দিবেন। এই যে চাবিটা আমি মূল মালিক মামার হস্তান্তর করলাম। ধরেন আপনার চাবিটা আপনি স্টার্ট দিবেন, একটু ভাগিনা। কেমন লাগতেছে হাইল শহরটা?
ভালো আছেন?
কাছে আসেন, আমাদের কাছে আসেন মামা।
হাই শহরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ হুম জি
আপনার সাথে ঘুরে অনেক জায়গায় দেখতে পারলাম। মাঝ মাস সৌদি আরব আসছে 5 মাস হয়েছে, মাঝ মাস শহর ছাড়া কোনো জায়গায় যাওয়া পড়ে নাই।
জি, এই প্রথম।
আজকে মামার সাথে আসলাম হাইলে, শহর ঘুরে দেখলাম যে পাহাড়ে নিছেন, পাহাড় থেকে পুরা হাইল দেখা যায়।
হ্যাঁ হুম।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো।
এখন যে আসছো মামার সাথে যে ছিলা, মামাকে আপ্যায়ন করতে পারছি কিনা, তোমার তো কিছু করতে পারিনি, কিছু দিতে পারিনি, মামাকে সরি, আমি সরি বললাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যেতটুকু করছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমি তোমাদের সাথে থাকা অবস্থা আমি কিছু খাইনি, তোমরা কিছু খাইনি। এখন আমরা যাব, নাস্তা করব, আড্ডা দিব, গল্প করব। আমরা ইনশাল্লাহ ফেসবুকে যাব, আড্ডা দিব, গল্প করব। তবে ভাই একটা কথা মনে রাখবেন, ছোট্ট হোক বড় হোক, সেও মানুষ আমিও মানুষ, সবাইকে সম্মান করতে শিখবেন। যাকে সম্মান করুন সে আল্লাহ তাআলা আপনাকে সম্মাননা দিবে। এই ভাগিনা আমার ভাগিনা না, রক্তের কোনো সম্পর্ক না, কিন্তু ভাগিনাটা অনেক ভালো মানুষ, ইনশাল্লাহ অনেক ভালো মানুষ। দোয়া করবেন সবাই, সবার জন্য দোয়া করবেন। তো আসেন ভাই, আপনি গাড়িটা একটু স্টার্ট দেন। ভাগিনা তুমি আর কিছু বলবা মামা?
না না ইনশাআল্লাহ আর কিছু বলার নাই মামা।
অনেকে ক্যামেরার সামনে কথা। হ্যাঁ আচ্ছা, গাড়িটা একটু স্টার্ট দেন, আমরা একটু গাড়িটা দর্শকদের দেখে আসেন, একটু গাড়িটা দর্শকদের দেখে। আমি এই যে প্রথমে দেখেন হুন্ডাই সানি গাড়ি, এই যে দেখেন গাড়িটা কন্ডিশন সিলভার কালার, মাশাআল্লাহ পারফেক্ট গাড়ি, মনের মতন গাড়ি। ভাই একটু গাড়িটা স্টার্ট দেন, আপনি বসেন ভাই, স্টার্টিংয়ে বসেন আপনি। এই গাড়িটা দেখেন, এই যে দেখেন গাড়িটা দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন? এই দেখেন, এটা একটু সামনে খুলবেন, আমরা একটু সামনে দেখাই দিই দর্শকরা আমার। এই দেখেন গাড়িটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, নিখুঁত গাড়ি, ইঞ্জিন একবারে নিখুঁত, মাশাআল্লাহ বলতে হবে। উনি 100% জিতছে আমার তরফ থেকে। এবং আমরা গাড়ি কত দিয়ে কিনছি ওনার মুখ থেকে শুনবেন। আসেন ভাই একটু বলবেন গাড়ি আমরা কত টাকা দিয়ে কিনেছি, বলা যাবে নাকি বলা যাবে না?
না সমস্যা নেই।
আমরা গাড়িটা কিনেছি, এই যে নেন, আমরা গাড়িটা কিনেছি কত টাকা দিয়ে বলেন?
গাড়িটা পড়ছে এখন 14,300 টাকা।
300। এই গাড়ি আসলে এখানে কোনো এক কারণে আমরা গাড়িটার দামটা কমাতে পারছি। গাড়িটা অরিজিনাল দাম ছিল 16,000 রিয়াল। উনি আমাদের সাথে যে গাড়ির মালিক, উনি আমাদের সাথে একটু ফল্ট করছে, আমরা একটু কষ্ট পাইছি, আমরা গাড়ি নেবো না বলছি। পরে উনি আমাকে ডাক দিয়ে গাড়ি দিয়েছে, পরে আমরা 14,300 দিয়ে গাড়ি নিয়েছি। এই কারণে জিতছি, 14 যত কমে কিনছি ততই জিতে আমাদের। আসলে ভালো কিছু জিনিস কিনতে হলে শ্রম দিতে হবে, কথা জানতে হবে, একজনের সাথে মলিন হয়ে কথা বলতে হবে, কোনো রাগ হয়ে কথা বলতে পারবেন না, এবং সুন্দর চরিত্র কথা বলতে ভাইয়ের জন্য যাতে কিছু করতে পারে, ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ভালো রাখে, গাড়িটা যাতে ভালো থাকে, তাহলে উনিও ভালো থাকবেন। ভাই আর কিছু বলার আছে আপনার?
না না আর কিছু বলার নাই।
তো আমার প্রতি কোনো কষ্ট আছে আপনার?
না না অবশ্যই না, অবশ্যই না, কারণ না, কারণ না,
কোনো কষ্ট নেই তো? কোনো মনে কোনো কিছু নাই তো?
যাক আলহামদুলিল্লাহ।
অবশ্যই
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। গাড়ির মডেল কিন্তু 2000 কত মডেল ভাই বলেন?
2014।
14 মডেলের গাড়ি আমরা কিনছি 14,300 রিয়াল দিয়ে কিনেছি গাড়ি, নাম করতে আমাদের 2000 টাকাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।